আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর অনুশীলনী টু পয়েন্ট ওয়ানের ফোর নাম্বার ম্যাথ। তো দেখেন যে ফোর নাম্বার ম্যাথে এখানে সার্বিক সেট ইউক্যাল দেয়া আছে, ইউ এর মান হচ্ছে এলিমেন্টগুলো দেয়া আছে এক থেকে সাত পর্যন্ত, এবং এ একটা সেট যার মান হচ্ছে এক তিন পাঁচ, বি একটা সেট যার মান হচ্ছে দুই চার ছয়, এবং সি একটা সেট যার মান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত হলে সত্যতা যাচাই করো। তার মানে হচ্ছে আপনাকে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণ করে দেখাইতে হবে যে এর মানগুলো সেম আসে কিনা, ঠিক আছে? তো এই টাইপের ম্যাথ কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট আপনাদের পরীক্ষার জন্য। কারণ হচ্ছে এখান থেকে দেখা যায় যে প্রতি বছর খ এবং গ নাম্বারে এই ম্যাথগুলো দেয়া থাকে এবং আপনাকে বলে যে এর সত্যতাগুলো যাচাই করো, ঠিক আছে? তো আপনারা যদি আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আমি আশা করব আপনাদের এই টাইপের ম্যাথগুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। ওকে, চলেন তাহলে শুরু করি। তাহলে দেখেন ক নাম্বারে বলছে, আমরা প্রথমে ক নাম্বার দিয়ে শুরু করব। ক নাম্বারে বলছে এ ইউনিয়ন বি, তার উপর দেওয়া আছে পূরক ইকুয়াল এ পূরক ইন্টারসেকশন বি পূরক, তাই না? তাহলে এখন দেখো যখন আমরা সলিউশনের ক্ষেত্রে যাব, দেখো আমরা যখন সলভ করব, আচ্ছা আমরা সলিউশন নাম্বার হচ্ছে ক দিলাম, সলিউশন নাম্বার ক। এখন দেখো যে দেয়া আছে এটা আমাদের আগে লিখতে হবে, কি লিখতে হবে? দেয়া আছে। ওকে, আমাদের কি কি দেয়া আছে তোমরা এগুলো লিখে নিবা। যেমন হচ্ছে আমাদের সার্বিক সেট দেয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং এ দেয়া আছে এত, এগুলো তোমরা লিখে নিবা। দেয়া আছে কি কি দেয়া আছে, সো এখানে তোমরা কি করবা, লিখে নিবা। লিখে নেওয়ার পর যে কাজটা করবা, তাহলে আমাদের দেখো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমরা জানি ম্যাথের নিয়মে আমাদের সাধারণত প্রথম ব্র্যাকেটের ভিতরে যে অংশটা থাকে এটার কাজ আগে করতে হয়, সিম্পলি এটা তোমরা জানো। তাহলে এখানে দেখো যে প্রথম ব্র্যাকেটের ভিতরে আমাদের কি আছে, এ ইউনিয়ন বি আছে। সো আমি প্রথমে হচ্ছে এ ইউনিয়ন বি এর মানটা বের করে নেব। ওকে, ক্লিয়ার? আমি মানে বোঝাইতে পারছি। প্রথমে আমরা কি করব, এ ইউনিয়ন বি এর মানটা বের করে নেব। তাহলে দেখো এ এ এর মানটা আমাদের কত দেয়া আছে এখানে এক তিন পাঁচ, সো এটা বসাও এক তিন পাঁচ ইউনিয়ন বি এর মানটা আমাদের কত দেয়া আছে দুই চার ছয়, সো দুই চার ছয় বসাও। ওকে, তাহলে দেখো ইউনিয়ন সেট হচ্ছে, ইউনিয়ন সেটের সংজ্ঞাটা কি ছিল, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা বলবো ইউনিয়ন সেট অথবা সংযোগ সেট, তাই না? তাহলে এখন দেখো যে সকল উপাদান নিয়ে, তার মানে হচ্ছে এখানে যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা বলবো ইউনিয়ন সেট অথবা সংযোগ সেট। তাহলে আমাদের এখানে এটা যদি আমি বের করি তাহলে কত হয় দেখো তো, এক হবে, তারপর যদি আমি সিকোয়েন্সিয়ালি সাজাই লিখি তাহলে তারপর হবে দুই হবে, তিন হবে, চার হবে, পাঁচ হবে এবং ছয় হবে। ওকে, তো আমরা দেখো যে প্রথম ব্র্যাকেটের ভিতরে আমাদের যে অংশটা ছিল এটার মান আমরা পেয়ে গেলাম, তাই না? ওকে, ছড়ি দেখা যাচ্ছে না মেবি, তাই না? ওকে, আচ্ছা, তাহলে দেখো যে প্রথম ব্র্যাকেটের ভিতরে আমাদের যেটা দেয়া আছে এ ইউনিয়ন বি, এটার মান আমি অলরেডি পেয়ে গেছি। হ্যাঁ, তাহলে এখন আমরা লিখবো যে বাম পক্ষ, কি লিখবো? বাম পক্ষ। ওকে, বাম পক্ষ লিখি। তাহলে আমাদের বাম পক্ষটা কি দেয়া ছিল? এ ইউনিয়ন বি, তার উপর দেয়া ছিল পূরক। তাহলে এই পূরক মানে হচ্ছে যদি কোনো সংখ্যার উপরে বা হচ্ছে কোনো কি বলবো এগুলাকে লেটারের উপরে যদি এভাবে পূরক দেয়া থাকে, আমরা লিখতে পাবো এই পূরকের জন্য আমরা লিখবো সার্বিক সেট you বাদ মানে হচ্ছে অন্তর সেট, ভিতরে যেটা থাকবে এটা। ওকে, তাহলে আমি কি করলাম, এই পূরকের জন্য লিখলাম সার্বিক সেট বাদ হচ্ছে ভিতরে যেটা থাকবে এটা আমি লিখলাম। ওকে, দেখা যায়? আচ্ছা, এটা আমি কি করলাম, লিখলাম। লেখার পর এখন দেখো তুমি মানটা বসাও, সার্বিক সেটের মান এখানে আমাদের কত দেয়া আছে, এক থেকে সাত পর্যন্ত। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবং এ ইউনিয়ন বি এর মানটা আমি কত পাইছি, এক দুই। তাহলে এখানে আমি বাদ এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখন দেখো যে অন্তর সেট আমাদের মূলত কিভাবে কাজ করে। অন্তর সেট মানে হচ্ছে যে উপাদানটা আমাদের মিলবে আমরা সেটাও বাদ দিব, আর যে উপাদান মিল যে উপাদানটা মিলবে না সেটাও বাদ দিব। বিষয়টা কেমন দেখো যে এখানে কি এক আছে, হ্যাঁ এইখানেও এক আছে, সো আমাদের এক বাদ। তোমরা আবার ক্রস দিবা না, তোমরা মনে মনে বাদ দিবা। এখানে দুই আছে, হ্যাঁ এখানে দুই আছে, সো দুই বাদ। এখানে তিন আছে, সো এখানেও তিন আছে, তিন বাদ। এখানে চার আছে, এখানেও চার আছে, সো চার বাদ। এখানে পাঁচ আছে, সো এখানেও পাঁচ আছে, সো পাঁচ বাদ। এখানে ছয় আছে, সো এখানেও ছয় আছে, সো ছয় বাদ। তাহলে আমাদের কি আসবে অ্যান্সার, সাত। তাহলে আমি দেখো যে বাম পক্ষটা কি পাইলাম, আমি সেভেন পাইলাম। ওকে, রাইট। তাহলে এখন দেখো আমি যেটা করব, আমাদের যে রাইট সাইডটা দেয়া ছিল যে এ পূরক, তারপর কি দেওয়া ছিল ইন্টারসেকশন বি পূরক, তাই না? তো আমি কি করব, প্রথমে এ পূরকের মানটা বের করব, তারপর বি পূরকের মানটা বের করব। যদি এটা আমি করি তাহলে দেখো এ পূরক লেখার পর হবে কি আমাদের এ পূরকের জন্য আমি বলছিলাম যে ইউনিয়ন মানে হচ্ছে সার্বিক সেট, সরি সার্বিক সেট বাদ হচ্ছে বা অন্তর সেট এ। ওকে, তাহলে এখন দেখো যে ইউ বা সার্বিক সেটের মান আমাদের দেয়া আছে এক থেকে সাত পর্যন্ত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, অন্তর সেট এর মান আমাদের কত দেয়া আছে এক তিন পাঁচ, এর মান কত দেয়া আছে আমাদের এক তিন পাঁচ, এক তিন পাঁচ। তাহলে ঠিক আছে। তাহলে এখন দেখো আমি বলছিলাম এক এখানে আছে, হ্যাঁ এক এখানে আছে, তিন আছে এখানে, হ্যাঁ তিন আছে, তিন বাদ, পাঁচ আছে, হ্যাঁ পাঁচ আছে, পাঁচ বাদ। তাহলে আমাদের কি কি থাকলো দুই চার ছয় সাত। তাহলে আমাদের এ পূরকের মান পাইলাম দুই চার ছয় সাত। ওকে, সেমভাবে আবার তুমি বি পূরকের মানটা বের করো। বি পূরক মানে হচ্ছে আমাদের কি সার্বিক সেট বাদ হচ্ছে বি। তাহলে সার্বিক সেটের মান আমাদের কত আমরা জানি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাই না? এবং বাদ বি মানে হচ্ছে বি এর মানটা কত দেওয়া আছে দুই চার ছয়। ওকে, তাহলে এখন দেখো কি করা যায়। আমাদের যে কাজটা এখন করতে হবে সেটা হচ্ছে দুই এখানে আছে, এখানে কি আছে? হ্যাঁ আছে, সো দুই বাদ। চার এখানে আছে, হ্যাঁ এখানেও আছে, সো চার বাদ। ছয় এখানে আছে, হ্যাঁ ছয় এখানে আছে, সো ছয় বাদ। তাহলে আমি কি কি পাইলাম? এক তিন পাঁচ সাত, তাই না? তাহলে পাইলাম আমি এক তিন পাঁচ সাত। ওকে, তাহলে আমরা এখন আমরা লিখবো ডান পক্ষ। তাহলে দেখো যে ডান পক্ষ আমাদের কি হবে, আমাদের ডান পক্ষটা ছিল এরকম যে এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তাহলে এখন দেখো এ পূরকের মানটা আমি কত পাইছি এখানে, এ পূরকের মান পাইছি দুই চার ছয় সাত এবং ইন্টারসেকশন বি পূরকের মান আমি কত পাইছি এক তিন পাঁচ সাত, এক তিন এক তিন পাঁচ সাত। তাহলে এখন দেখো ইন্টারসেকশন মানে হচ্ছে কমন এলিমেন্ট বা হচ্ছে কমন উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা বলবো ইন্টারসেকশন সেট, তাই না? তাহলে এখন দেখো কমন এলিমেন্ট আমাদের কোনটা আছে, দুই এখানে কি আছে, এখানে আছে, এখানে তো নাই, সো দুই নিব না। চার এখানে আছে, এখানে নাই নিব না। ছয় এখানে আছে, ছয় এখানে নাই নিব না। সাত এখানে আছে, হ্যাঁ সাত এখানে আছে, সো আমাদের সাত আমরা নিব। তাহলে এখন দেখো আমাদের বাম পক্ষ আমি পাইছি সেভেন, ডান পক্ষ আমি পাইছি সেভেন। সো যেহেতু আমাদের সত্যতা যাচাই করতে বলছে, সো আমরা এখন লিখবো, আমরা লিখতে পারি যে এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল হচ্ছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক। সত্যতা যাচাই করা হলো। ওকে, সত্যতা যাচাই করা হলো, যাচাই করা হলো। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের ক নাম্বার ম্যাথের সলিউশন। ওকে, তাহলে এখন দেখেন যে এইখানে তারপরে যে ম্যাথগুলো দেয়া আছে খ নাম্বার বলছে যে বি ইন্টারসেকশন সি পূরক, এটার মান তুমি বের করো। তোমরা হচ্ছে তারপর দেয়া আছে বি পূরক ইউনিয়ন হচ্ছে সি পূরক, তোমরা এটা ট্রাই করবা, নিজে নিজে ট্রাই করবা। আমি যদি করাই দিতে চাই তাহলে ভিডিও অনেক লং হবে, আর ভিডিও অনেক লং হইলে পরে বলবো আর দেখতে যাবে না অনেকে, সো সেক্ষেত্রে আমি এটা করাই দিব না, তোমরা তোমাদের এটা প্র্যাকটিস থাকবে। ওকে, আর যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাবা, আমি হচ্ছে পরবর্তী লেকচারে সমাধান করার চেষ্টা করব। ওকে, তারপর দেখো গ এবং ঘ নাম্বার হচ্ছে আমাদের কিন্তু সেম। সো গ এবং ঘ থেকে আমরা যে কোনো একটা চুজ করব, করার পর আমরা সলভ করব। হ্যাঁ, আমি যদি ঘ নাম্বারটাই ধরি যে আমরা ঘ নাম্বারটা এখন সমাধান করব, দেখা যাক কি হয়। তো ঘ নাম্বার যখন আমরা সমাধান করব, আমরা আগে প্রশ্নটা তুলে নেই, তাহলে আমার মনে হয় যে সুবিধা হবে। ঘ নাম্বার আমাদের কি দেয়া আছে এখানে, A intersection B union C equal হচ্ছে A union C intersection B union C. Okay, তাহলে এটা দেয়া ছিল আমাদের ঘ নাম্বারটা। তো আমরা এখন সমাধান করার চেষ্টা করি।
ওকে, তাহলে দেখো আমি আগেই বলছিলাম প্রথমে আমরা বাম পক্ষের দিকে লক্ষ্য করব এবং করার পর আমরা কি করব যে বাম পক্ষের প্রথম ব্র্যাকেটের ভিতরে যেটা দেয়া থাকবে এটার মান হচ্ছে আমরা আগে বের করে নেব, তাই না? তাহলে দেখো তারপর এখানে দেয়া আছে আমাদের কি, সলিউশনে আমরা যখন যাব আমাদের দেয়া আছে এ ইন্টারসেকশন বি। সো আমাদের প্রথম কাজ হচ্ছে এ ইন্টারসেকশন বি এর মানটা বের করে নেওয়া। তাহলে এখানে আমাদের এর মান কত দেয়া ছিল? এর মান দেয়া ছিল এক তিন পাঁচ এবং ইন্টারসেকশন বি এর মান আমাদের কত দেয়া ছিল? বি এর মান দেয়া ছিল দুই চার ছয়, দুই চার ছয়। আপনারা জানেন ইন্টারসেকশন মানে হচ্ছে কমন উপাদানগুলো, মানে হচ্ছে সাধারণ উপাদান, যে উপাদানগুলো দুইটার মধ্যেই উপস্থিত থাকবে বা প্রেজেন্টেড, সেই উপাদানগুলো সাধারণত আমরা নিব এখানে। তাহলে দেখেন এক এখানে আছে, এখানে তো নাই, সো এক আমরা নিব না। তিন আছে, তিন এখানে নাই, নিব না। পাঁচ আছে, হ্যাঁ পাঁচ এখানে নাই, আমরা নিব না। তাহলে একটা বিষয় দেখেন যে এই সেটটা আসলে কি দাঁড়ায়, যে ফাঁকা সেট দাঁড়াচ্ছে, তাই না? ফাঁকা সেট। ওকে, তো এখন আমরা প্রথম ব্র্যাকেটের ভিতরে যে অংশটা ছিল এইটার কাজ আমরা করে ফেলছি। এখন আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমরা বাম পক্ষের মানটা বের করব। বাম পক্ষ, তাহলে বাম পক্ষ আমাদের কি দেয়া আছে এখানে? এ ইন্টারসেকশন বি ইউনিয়ন দেয়া আছে সি। তাহলে এ ইন্টারসেকশন বি এর মান আমি কত পাইছি? ফাঁকা সেট, এবং ইউনিয়ন সি এর মান আমি কত দেয়া আছে আমাদের? তিন চার পাঁচ ছয় সাত। তাহলে দেখো আমি যখন ফাঁকা সেটের সাথে কোনো কিছু ইউনিয়ন করব, আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে কি? ইউনিয়ন মানে হচ্ছে সকল উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা বলবো ইউনিয়ন সেট। তাহলে এখন দেখো এটা যদি আমি ইউনিয়ন করি তাহলে আমাদের কত দাঁড়ায়? তিন চার পাঁচ ছয় সাত। ওকে, এটা তাহলে আমাদের বাম পক্ষ আমি পাইলাম এটা। এখন আমরা ডান পক্ষ থেকে দেখি, তাহলে ডান পক্ষ তো দেখেন যে দুইটা পার্ট দেওয়া আছে, প্রথম ব্র্যাকেটের ভিতরে এটা আছে এ ইউনিয়ন বি এবং বি ইউনিয়ন সি। সো আমাদের এই দুটার কাজ আগে আমাদের করতে হবে, ক্লিয়ার? এখন দেখো আমি যদি এ ইউনিয়ন বি এর মানটা বের করি, এ ইউনিয়ন বি, তাহলে এ ইউনিয়ন এর মান আমাদের দেয়া আছে কত এখানে? দেখো তো এর মান কত দেয়া আছে, এর মান দেয়া আছে আমাদের এক তিন পাঁচ, এবং ইউনিয়ন বি এর মানটা আমাদের কত দেওয়া আছে? দুই চার ছয়, দুই চার ছয়। তাহলে এ ইউনিয়ন বি আমাদের কত হবে? তাহলে ইউনিয়ন মান হচ্ছে সকল উপাদানে গঠিত সেট, তাহলে এক দুই এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে পাঁচ ছয়। তাহলে এ ইউনিয়ন বি এর মান পাইলাম আমি এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে পরবর্তীতে আমরা বি ইউনিয়ন সি এর মানটা বের করব। সো বি ইউনিয়ন সি, তাহলে বি ইউনিয়ন সি, বি এখানে আমাদের কত দেওয়া আছে? দুই চার ছয়, ইউনিয়ন সি আমাদের কত দেয়া আছে? তিন চার পাঁচ ছয় সাত। তাহলে ইউনিয়ন মানে হচ্ছে সকল উপাদান নিয়ে গঠিত সেট, তাহলে সকল উপাদান নিয়ে গঠিত সেট হবে দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, তাহলে এখন দেখো আমরা যখন হচ্ছে ডান পক্ষ বের করব, ওকে, তাহলে আমাদের এটার মান আমি পেয়ে গেলাম। দেখো যে এই প্রথম ব্র্যাকেটের ভিতরে যেটা ছিল এটার মান আমরা অলরেডি পেয়ে গেছি এটা, এবং এটার মানটা আমরা পেয়ে গেছি অলরেডি এটা। এখন আমাদের অবশ্যই ডান পক্ষটা বের করতে হবে। সো আমরা লিখবো যে ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ আমাদের কি দেওয়া আছে? A union B intersection B union C. Okay, তাহলে এ ইউনিয়ন বি এর মানটা আমাদের কত দেওয়া আছে এখানে? এ ইউনিয়ন বি এর মান আমাদের দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এবং ইন্টারসেকশন বি ইউনিয়ন সি এর মান দেওয়া আছে দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন দেখো ইন্টারসেকশন সেট মানে কি? ইন্টারসেকশন সেট মানে হচ্ছে যে উপাদানগুলো দুইটার মধ্যে উপস্থিত থাকবে সেটাই হচ্ছে ইন্টারসেকশন সেট। তাহলে এখন দেখো দুইটার মধ্যে কোনটা উপস্থিত আছে? দুই এখানে আছে, এখানেও দুই প্রেজেন্টেড, সো এটা আমরা নিব। তাহলে আমরা নিব দুই নিব। তিন, সো তিন এটাতেও আছে এটাতেও আছে, সো আমরা তিন নিব। দেন চার এটাতেও আছে এটাতেও আছে, সো আমরা চার নিব। পাঁচ এটাতেও আছে এটাতেও আছে, সো আমরা পাঁচ নিব। ছয় যেহেতু নাই, ছয় আছে, হ্যাঁ ছয় এটাতেও আছে এটাতেও আছে, সো আমরা হচ্ছে ছয় নিব, ছয় নিব। তারপর দেখো এখন সরি এক তিন পাঁচ দুই চার ছয়, তাহলে হচ্ছে সি এর মানটা আমাদের কত দেওয়া ছিল? তিন চার পাঁচ ছয় সাত, তিন চার পাঁচ ছয় সাত, দুই দুই তিন দুই দুই দুই, তাহলে এটা হচ্ছে দুই, এটা দুই আসলো, তাহলে ছয় সাত। তাহলে এটা দেখো কত বের হলো? ছয়। তাহলে এখন দেখো আমাদের লেফট সাইড বা বাম পক্ষ যেটা ছিল তিন চার পাঁচ ছয় সাত, এবং ডান পক্ষ আমরা পাইলাম দুই তিন চার পাঁচ ছয়। এখন দেখো এই বিষয়টা দেখো, এটা এলিমেন্ট সংখ্যা, এটার কি এলিমেন্ট সংখ্যা সেম না? সেম না, তাহলে আমরা বলতে পারি এটা সত্য নয়। ওকে, আন্ডারস্ট্যান্ড? তাহলে বলতে পারি intersection B union C is not A union C intersection B union B union C, এটাকে আমরা হচ্ছে সেম বলতে পারবো না। ওকে, তাহলে তোমাদের পরবর্তীতে গ এবং খ নাম্বারের যে ম্যাথ ম্যাথটা দেওয়া আছে তোমরা এটা সমাধান করার চেষ্টা করবা। যদি কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে কমেন্ট করো, ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করবো। ধন্যবাদ।